গুনাগার হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান গুণাগার হোক পৃথিবীর মানুষ যদি চায় মানুষ যদি চায় তার গুণাকে নেকিতে পরিবর্তন করবে ও যেই ধর্মেরই হোক না কেন যেই দিনেরই হোক না কেন সেই প্রসেস শিখাই দেব জানাই দেব যে হিন্দু লোকটা যদি তার শেরকের গুণাকে নেকিতে পরিবর্তন করতে চায় ওই যে লোকটা যে আল্লাহর সাথে শিরিক করে নিজেকে মুসলমান বলে মাজার গিয়ে চিন্তা দেয় ওই যে লোকটা নিজেকে মুসলিম বলে আল্লাহ ব্যতীত অন্য করার জন্য করে এই লোকগুলো তাদের গুণাগুলোকে কিভাবে পরিবর্তন করবে এ হলো হলো মানুষ মানুষ কি ধর্ম যেটাই হোক সে বললো যে সে কি বললো সে প্রথমে আল্লাহকে আল্লাহর দিকে আসলো এসে বললো যে আল্লাহ আমি অন্যায় করেছি এবার অন্যায় যদি আল্লাহর শির তাহলে বলবো যে শির করেছি অন্যায় যদি জানা হয় তাহলে বলবে জানা করেছি অন্যায় মদ হলে বলবে মদ করেছি অন্যায় বুঝলেন কথা আল্লাহর কাছে এসে বলবে আল্লাহ শিরিক করতাম আর করবো না মদ খেতাম আর খাবো না জানা করতাম আর করবো না এই ধরনের যে কোনো অন্যায় বলবে যে আল্লাহ এটা আর করবো না তো আল্লাহ তার যেটা অন্যায় অপরাধ যেটাই হোক সেই অপরাধ থেকে সে কি করলো ফিরে আসলো ও আহ এবং আল্লাহর প্রতি দৃঢ় ইমান কি আনলো আচ্ছা কোনো হিন্দু যদি ইমান সে হিন্দু থাকে খ্রিস্টান ইমান আনলে খ্রিস্টান থাকে দেখছেন এই অফারটা কিন্তু বিশাল অফার সফায় আল্লাহ আল্লাহর উদারতাই যাবাহ আল্লাহ তো একটা কাজ ওয়ামা সৎকর্ম করবে কি কর্ম করবে অপরাধ যা করছে তো করে ফেলছে এখন সৎকর্ম করবে আল্লাহ বলছে তাইলে যদি তওবা করে ইমান আনে ভালো কাজ করে পিছের সব খারাপ কাজ নেই হয়ে যাবে এটা হচ্ছে কেমন অফার আমি উদাহরণ দিতে গিয়ে বলি যদি উদাহরণটা খুবই তুচ্ছ এবং জীবনে এই অফার জীবনে পাওয়া যাবে না এই একজন লোকের কাছে জাল টাকা আছে সরকার হঠাৎ করে বললো যে তোমাদের কাছে যত জাল টাকা আছে আসে স্যারেন্ডার করো আর বানাবা না এটাই শেষ আর বানাই আর বানাবা না এই সবগুলা টাকা নিয়ে আসো যত টাকা আনবা অত টাকা আমি আসল টাকা দিয়ে দেবো বুঝেন না কথা এটা এটা এর চেয়ে তো বিশাল অফার এটা কি হবে সরকার টিকবে মানুষ একই তো জাল টাকা বানায় সে চিন্তা করবে অফার কত দিনের সরকার যদি বলে যে এক মাস সুযোগ সে ওই এক মাসে চিন্তা করবে মেশিন কই পাওয়া হয় যেহেতু জাল টাকা দিলে আঠারো টাকা দিলে উল্টা বাংলাদেশের যত মানুষ জাল টাকা বানায় সবাই জাল টাকা বানানো শুরু করে দিলে বোঝেন না কথা তো আপনারা আবার গুনা কিনে কি পরিবর্তন করতে চাই যাদের গুনাহ নাই চিন্তা করে না আগে গুনে করে ফেলি তাহলে নামাজ পড়তেছি সব গুনা করতেছি ওটাও সব হয়ে যাবে ডাবল ডাবল সব এরকম চিন্তা করেন না কেন করেন না কারণ সরকারের অফার এক মাসের কেমন কবে আমরা জানি না মোটামুটি এটা তো আন্দাজ আল্লা মাফ করুক এক মাসের ভিতরে হয়ে যাবে কোনো জানি না কারণ আলামত যেগুলো আপনার নবী বলে গেছে এখনো বাকি আছে এখনো কি মানে ওই সূত্র থেকে যে নলেজ সোর্স পাওয়া যায় এখনো মোটামুটি অজানাই আমাদের কি এবং আন্দাজের বাইরে কত দিন পরে কেয়ামত হয়ে এখনো আমাদের কি যত ওয়াজ মাহফিল শোনেন অমুক কেয়ামত হয়ে যাবে অমুক এগুলো আসলে সঠিক না এখনো যে আলামতের কথা আছে আন্দাজের বাইরে কিসের বাইরে আমাদের ষাট সত্তর বয়সের জীবনের আন্দাজের বাইরে ওল্লা বাকি আল্লাহ ভালো জানে কে ভালো জানে

وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اقم الصلاه